সুপার এইটের ম্যাচে সাউথ আফ্রিকা যুক্তরাষ্ট্র, সাউথ আফ্রিকার বিপক্ষে যুক্তরাষ্ট্র পরে ব্যাট করলে ম্যাচ জিতবে। এই কথা শুনে আপনি চমকে উঠতে পারেন যে ভাই কি বলতেছেন। বলছি কারণ পরিসংখ্যান তাই বলে। পরিসংখ্যান এটাও বলে সবশেষ 5টা টি-20 বিশ্বকাপে সেকেন্ড ফেজের যে খেলা, সেটা সুপার 8 হোক, সুপার 10 হোক, সুপার 12 হোক, ফার্স্ট ম্যাচ সাউথ আফ্রিকা জেতেনি। 2012, 2014, 2016, 2021 টানা 4 বিশ্বকাপে সেকেন্ড ফেজের প্রথম ম্যাচ সাউথ আফ্রিকা হেরেছে। প্রথম ম্যাচটাই তারা হেরেছে। গত বিশ্বকাপের ম্যাচ বৃষ্টিতে পণ্ড হয়েছে। আর যুক্তরাষ্ট্র, যেটা বলছিলাম যে পরে ব্যাট করলে সাউথ আফ্রিকাকে হারিয়ে দেবে, সবশেষ যে 5টা ম্যাচে তারা টি-20তে পরে ব্যাট করেছে, ম্যাচ জিতেছে। তাদের সবশেষ শিকার পাকিস্তান। এই কারণে কথাটা বলা, পরিসংখ্যানের কারণে বলা, বাট শক্তির বিবেচনায় যুক্তরাষ্ট্রের চেয়ে সাউথ আফ্রিকা অনেক অনেক এগিয়ে, এটা না মানার কোনো কারণ নেই। সাউথ আফ্রিকার সমস্যাটা হয়েছে অন্য জায়গায়। তাদের সমস্যাটা হচ্ছে টানা যে ম্যাচগুলো তারা যুক্তরাষ্ট্রের নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডে খেলেছে, বাজে উইকেট ছিল। এই বাজে উইকেটে সাউথ আফ্রিকার ব্যাটাররা নিজেদের এক্সপ্লোর করতে পারেননি, নিজেদের স্ট্রোক মেকিং অ্যাবিলিটিটা কোনোভাবেই তুলে ধরতে পারেননি, কিংবা স্ট্রোক মেকিং যে ধরনের শটস খেলার কথা সেটা তারা করতে পারেননি। কুইন্টন ডিককের কথা বলেন, ট্রিস্টান স্টাবসের কথা বলেন, হেনরিক ক্লাসেনের কথা বলেন, কিংবা মিলারের কথা বলেন, সবাই তো অনেক বড় বড় স্ট্রোক খেলেন, বিগ শটস খেলেন, কেউ কিন্তু এটা পারেননি। অর্থাৎ তাদের নতুন করে শুরু করতে হচ্ছে। এই কারণেই যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচটা সাউথ আফ্রিকার জন্য এই বিশ্বকাপে এখনো পর্যন্ত আমার মনে হচ্ছে সবচেয়ে চ্যালেঞ্জড ম্যাচ হতে যাচ্ছে। বাংলাদেশ সাউথ আফ্রিকাকে ভয়াবহ রকমের চ্যালেঞ্জে ফেলেছিল, but that was a different sort of wicket. So ওই জায়গা থেকে সাউথ আফ্রিকা পার পেয়ে গেছে, বাংলাদেশের সঙ্গে হাঁটতে হাঁটতে ম্যাচটা জিতে গেছে। বাংলাদেশ অ্যাকচুয়ালি জেতা ম্যাচটা বা জেতার উপযোগী ম্যাচটাই হেরেছে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে এই কারণে সাউথ আফ্রিকা আরো বেশি কিংবা বাড়তি সতর্ক থাকবে, তাদের থাকতে হবে। কেননা সাউথ আফ্রিকা সেমিফাইনাল যে খেলবে, 4টা যে সেমিফাইনাল দল খেলবে, সাউথ আফ্রিকা তার মধ্যে অন্যতম ফেভারিট। সো ওই ফেভারিট দলটা যুক্তরাষ্ট্রের বিপক্ষে যদি ফেভারিটের মতো না খেলে, সেটা তাদেরকে অনেক বড় প্রেসারে ফেলবে। ঠিক যেভাবে নেপাল ম্যাচে তারা প্রেসারে পড়ে পারফর্ম করতে পারেনি কিংবা আন্ডার পারফর্ম করেছে। হ্যাঁ, উইকেট ভালো ছিল না, স্পিনারদের অনেক বেশি সহায়তা উইকেট দিচ্ছিল, যুক্তরাষ্ট্রের বিপক্ষে ওরকম কিছু হবে সে সম্ভাবনা কম, কিন্তু নেপালের বিপক্ষে ওরকম একটা ম্যাচ খেলার সেটব্যাক কিন্তু থাকলেও থাকতে পারে। আর যেটা আমি আগেই বলছিলাম, যুক্তরাষ্ট্রের বিপক্ষে সাউথ আফ্রিকা একটা বড় চ্যালেঞ্জে পড়তে যাচ্ছে, কেননা যুক্তরাষ্ট্রে কোনো কিছু হারানোর নেই। এই বিশ্বকাপ শুরুর আগে আমরা যেমন কেউ চিন্তা করিনি বাংলাদেশ সুপার 8 খেলবে, কিংবা অনেকেই চিন্তা করেনি বাংলাদেশ সুপার 8 খেলবে, ঠিক একইভাবে আপনারা অনেকে এটা চিন্তাও করেননি দূরতম কল্পনাতে যে গ্রুপে পাকিস্তান আছে সেখান থেকে যুক্তরাষ্ট্র উঠে এসে সুপার এইট খেলবে। তারা কিন্তু এসেছে, ভালো ক্রিকেট খেলেই এসেছে। সো সাউথ আফ্রিকাকে ওই চ্যালেঞ্জটা নিতে হচ্ছে। এবং আপনার ব্যাক অফ the mind যদি ব্যাপারটা থাকে যে আমরা টানা 5 বিশ্বকাপের সেকেন্ড ফেজের প্রথম ম্যাচে জিততে পারিনি, আমরা চোক করি সময় মতো, এটা কিন্তু সাউথ আফ্রিকার জন্য একটা মেন্টাল সেটব্যাক। আর যুক্তরাষ্ট্রের কোনো কিছু হারানোর নেই বলেই তারা দল হিসেবে ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, সেটা সাউথ আফ্রিকার এগেনস্টেও হতে পারে। পুরো বিশ্বকাপে আমরা দেখেছি যুক্তরাষ্ট্র দল হিসেবে ঠিক কতটুকু ভয়ঙ্কর, তারা কতটুকু ভালো পারফর্ম করতে পারে টি-20তে, কতটুকু ফিয়ারলেস ক্রিকেটটা খেলতে পারে। এবং সাউথ আফ্রিকার জন্য কাজটা সম্ভবত খুব সহজ হচ্ছে না, বাট স্টিল সাউথ আফ্রিকাই ফেভারিট যুক্তরাষ্ট্রের এগেনস্টে। বাট ম্যাচটা এন্টারটেইনিং হবে এটা মোটামুটি আশা বোধহয় আমরা করতেই পারি। আর সাউথ আফ্রিকার যে টিম, সেই টিমের ব্যাটাররা কোনো কিছু এখনো পর্যন্ত, যেহেতু তারা খুব ভালো উইকেটে খেলেনি, তাদেরকে ওরকম ভাবে পারফর্ম করার সুযোগটাও মানে পাওয়া যায়নি। সেই তুলনায় পুরো বোলিং ইউনিট, ইয়াং বার্টম্যানের কথা বলেন, রাবাদার কথা বলেন, নরকিয়ার কথা বলেন, ইয়ানসেনের কথা বলেন, কেশব মহারাজ কিংবা তাবরিজ শামসি, প্রত্যেকেই পারফর্ম করেছেন। বাংলাদেশের বোলাররা যেমন পারফর্ম করেছেন, সাউথ আফ্রিকার বোলাররাও পারফর্ম করেছেন। সো তাদেরকে সামলানো যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হতে যাচ্ছে। কিন্তু ভালো উইকেটে তারা পাকিস্তানের ওই পেস লাইন আপকে মোকাবেলা করে যদি ম্যাচ বের করতে পারে, সাউথ আফ্রিকাকে তারা মোকাবেলা করতে পারবে। হ্যাঁ, কষ্ট হয়তো হবে, কিন্তু মোকাবেলা করতে হবে। সেই কারণে বলছি যুক্তরাষ্ট্রের বিপক্ষে সাউথ আফ্রিকার ম্যাচটা মোস্ট লাইকলি খুব একটা সহজ হতে যাচ্ছে না। সাউথ আফ্রিকা একটা টাফ ফাইটের মধ্যে পড়তে হতে পারে। আর ক্রিকেটের পাশাপাশি আপনি যদি ফুটবল দেখতে চান, কোপা আর ইউরো একসঙ্গে দেখতে চান, আপনার জন্য কিন্তু কোনো কিছুই টাফ না, আপনার জন্য সবকিছু খুবই সহজ। একটা প্যাক মাত্র, এক প্যাকেই কোপা এবং ইউরো একসাথে। গ্রামীণ ফোনের প্লে প্যাক স্পোর্টস 106 টাকায় কিনে নিন আরামসে, সহজে। বিশ্বকাপ তো দেখবেনই আপনারা, বিশ্বকাপ আমরাও দেখবো, এর পাশাপাশি কোপা এবং ইউরো একসঙ্গে দেখবেন এক প্যাকে 106 টাকা। প্লে প্যাক স্পোর্টস, কোপা এবং ইউরো একসঙ্গে গ্রামীণ ফোনে।